রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
একটি বিশেষ ঘোষণা। সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার পক্ষ থেকে এলাকার সমস্ত বাজি বিক্রেতাদের কাছে বিশেষ সচেতন বার্তা। আসন্ন দীপাবলি উপলক্ষে যে সমস্ত ব্যবসায়ীরা বাজি বিক্রি করছেন, আপনারা বিনা লাইসেন্সে, অর্থাৎ লাইসেন্স ছাড়া কোনো রকমের বাজি ক্রয় অথবা বিক্রয় করবেন না। কেবলমাত্র সবুজ আতশবাজি, আতশবাজির প্যাকেটের গায়ে গ্রিন ফায়ার ক্র্যাকার কথাটি লেখা আছে দেখেই তবেই বাজি কেনাবেচা করবেন। এবং সমস্ত ব্যবসায়ীদের কাছে বিশেষ সচেতন বার্তা, লাইসেন্স ছাড়া কোনো বাজি বিক্রি করা অথবা গোডাউনে মজুত করা সম্পূর্ণ বেআইনি। যদি কেউ সরকারি এই আইন লঙ্ঘন করেন, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে নামখানা পুলিশ প্রশাসন। তাই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে নামখানা থানার পক্ষ থেকে বিশেষভাবে আবেদন, আপনারা বিনা লাইসেন্সের কোনো বাজি কেনাবেচা করবেন না। সবসময় গ্রিন ফায়ার ক্র্যাকার কথাটি লেখা আছে বাজি প্যাকেটের গায়ে, দেখেই তবেই বাজি ক্রয় করবেন। সমগ্র প্রচারটি সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার পক্ষ থেকে জনস্বার্থে প্রচার করা হচ্ছে।